দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আজ মঙ্গলবার গোঘাট দু নম্বর ব্লকের কৃষি দপ্তর থেকে কৃষকদের সরকারি ভর্তুকিতে যন্ত্রপাতি প্রদান করা হলো। জানা গেছে, কৃষকদের দেওয়া হয়েছে hopper, rotavator, mini power tiller, spray machine সহ অন্যান্য কৃষি যন্ত্রপাতি। সম্পূর্ণ বিনামূল্যে এগুলি প্রদান করা হয়। উপস্থিত হয়েছিলেন হুগলি জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মদন মোহন কোলে, গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সামিনা বেগম, এছাড়া অন্যান্য আধিকারিকরা। দেখুন বিস্তারিত।
একটা খড়কাটা মেশিনের জন্য এসেছিলাম।
সরকারি ভর্তুকিতে?
সরকারি ভর্তুকি দেওয়া।
যে মেশিন পেলেন সরকারি ভর্তুকিতে, কতটা উপকৃত হবেন?
হ্যাঁ হ্যাঁ, ভালোই, খারাপ না।
এই উদ্যোগকে কি বলবেন?
ধন্যবাদ জানাবো।
আপনার নাম দাদা?
মুরারি মোহন মণ্ডল, গৌরীপুর।
বাড়ি?
গৌরীপুর।
আপনি কি পেয়েছেন?
ওই চাপা দেওয়া মেশিন, আলু চাপা দেওয়া।
আলু চাপা দেওয়া। আপনার বাড়ি দাদা?
ভগবানপুর।
কত টাকা সাবসিডি আপনি পেলেন?
তেত্রিশ হাজার টাকা।
এই যন্ত্রপাতি পেয়ে আপনি খুশি?
হ্যাঁ।
আপনার নাম?
Purulal Ghosh.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সকলেই জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কৃষক দরদি, তিনি কৃষকদের জন্য এই রিসেন্ট বিগত শুক্রবারে কৃষক বন্ধু অ্যাকাউন্টে সবাইকে টাকা পাঠিয়েছে, কৃষক বন্ধুর অ্যাকাউন্টে। আর আপনার আজকে যেটা মূলত ছিল, যেটা কৃষি যন্ত্রপাতি যেটা অনলাইনে সাবসিডির মাধ্যমে ডিস্ট্রিবিউশন মানে আবেদন করেছিল, সেটা ডিস্ট্রিবিউশন আজকে ছিল। আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হুগলি জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মহাশয় মাননীয় মাননীয় মদন কোলে মহাশয়, আর সঙ্গে আছেন আমাদের হুগলি জেলা পরিষদের সদস্য আছেন গোঘাট ওয়ানের থেকে উনি প্রার্থী এ সদস্য, আর আমাদের আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি গোঘাট টু দু নম্বরের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আরও সকল কর্মাধ্যক্ষ সহসভাপতি সবাই উপস্থিত আছেন এবং সর্বোপরি আছেন আমাদের এডিও অফিসের মানে এডিও সাহেব আছেন এবং আমাদের আরও আধিকারিক গণেরা আছেন এবং কৃষকরাও এসছেন।
আজ কি কি দিলেন?
আজকে মূলত দেওয়া হয়েছে হপার তিন চারজনকে দেওয়া হয়েছে সাবসিডিতে, একটা রোটার দেওয়া হয়েছে এবং আলু তোলা মেশিন পাঁচ ছটা দেওয়া হয়েছে এবং আগামী দিনে এটা পরপর স্টেপ বাই স্টেপ পাবে, যেমন লিস্ট বেরোবে প্রত্যেকে আসা পাবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এখানে বলতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে চাষিদের প্রতি যে সাবসিডিতে যে চাষের যে যন্ত্রপাতি যন্ত্রপাতি যে দেওয়া হয় সাবসিডিতে, তারই আজকে বিতরণ ছিল। এখানে উপস্থিত আছেন আমাদের এডিও সাহেবের এডিও সাহেব থেকে এডিও অফিসের সমস্ত স্টাফ, আমার কৃষি কর্মাধ্যক্ষ, জেলা আমাদের হুগলি জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ, আমার পঞ্চায়েত সমিতির সব কর্মাধ্যক্ষ সকলে মিলে আজকে আমরা এখানে এই যন্ত্রপাতি বিতরণ হলো।
কতজনের মতো কৃষক কাজ দিলেন?
আজকে দশজন, তারপর অনেকেই ফর্ম ইয়ে অ্যাপ্লিকেশন করেছে আর কি, ওটা এরপর ধাপে ধাপে আসবে, ধাপে ধাপে।
আমরা এসেছি যে সারা বাংলায় যেমন কৃষি যন্ত্রপাতি চাষিদের দেওয়া হয় সাবসিডি দিয়ে, আজকে গোহাট টুয়ে আমাদের যে এডি অফিস, আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের এডিএ সাহেব, আমাদের এখানকার কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ শিবশঙ্কর পালুই, আমাদের সামিমা ম্যাডাম আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং অন্যান্য কর্মাধ্যক্ষরা আছেন। আমরা কৃষকদের হাতে যারা আবেদন করেছিল যে সাবসিডির মাধ্যমে আমরা কৃষি যন্ত্রপাতি পেতে চাই, এই কৃষি যন্ত্রপাতিগুলো বিভিন্ন পদ্ধতি অবলম্বন করি হয় সাবসিডির মাধ্যমে। সেই যন্ত্রপাতিগুলো এবং ট্র্যাক্টর যেগুলো রয়েছে, পাওয়ার টিলার, আমরা আলু ভাঙার মেশিন, পাম্প সেট সব কিছুই রয়েছে দপ্তরের মধ্যে, সেগুলো কৃষকদের হাতে আমরা আজকে তুলে দিচ্ছি।
কতজনের মতো কৃষককে দিলেন দাদা আজ?
আজকে আমরা আপাতত দিলাম দশজন কৃষককে, এরপরে যারা বাকি আছেন ধাপে ধাপে যেন রিকুইজিশন আসছে, পারচেস অর্ডার দেওয়া হচ্ছে, তারা প্রত্যেকে যারা আবেদন করেছে প্রত্যেকে সেটা পাবে।
আপনার নাম দাদা?
আমি মদনমোহন কোলে, আমি হুগলি জেলা পরিষদের কৃষি সেচ সমবায়ের কর্মাধ্যক্ষ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।